হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ইমন, আপনার সাথে আছি। আপনারা যারা ভিডিও ছাড়ছেন শর্টস ভিডিও অনেকদিন হলো কিন্তু ভিডিওতে কোনো ভিউ আসছে না, তাদের জন্য করণীয় তিনটা সেটিং যদি অফ থাকে তাহলে আপনাদের ভিডিওতে কখনো ভিউ আসবে না। সেজন্য আপনাদের সেটিং তিনটা অন করতে হবে। এখন আপনারা অনেকে জানেন, অনেকে জানেন, যারা নতুন আছেন তারা তো জানেন না। তাদের জানতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সবাই জানতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এখন সবাই দেখেন, প্রথমে যাবেন হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও যাওয়ার পরে আপনারা আপনাদের লোগো আছে, ওই লোগোর উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে উপরে ডান কর্নারে আছে একটা কলম আইকন। কলম আইকনে যাবেন। কলম আইকনে যাওয়ার পর তারপরে আপনারা সবই দেখতে পারবেন। তারপরে দেখেন একটা হোম ট্যাব, ওই হোম ট্যাবে চাপ দেবেন।
হোম ট্যাবে চাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে হোম ট্যাব নামে একটা অপশন আছে, ফর you নামে। এটা যদি আপনাদের অফ থাকে সেটা 100% আপনাদের অন করে দিতে হবে। যদি এটা অন না করেন তাহলে আপনাদের ভিডিও কখনো, আর যে ফর you নামে অপশন আছে ওটাও যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। আর যদি অন থাকে তাহলে তো কোনো কথাই নেই। তারপরে দেখবেন যে মোর নামে একটা অপশন আছে, ফর you এর নিচে একটু নিচে মোর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে তারপরে দেখবেন যে এগুলো অপশন আছে কয়েকটা, ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিমস, এগুলো যদি অফ থাকে এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর একটু নিচে দেখবেন যে অল কন্টেন্ট লেখা আছে, অন কন্টেন্ট রিকমেন্ডেড, এটা আপনি এটা অন করে দিবেন। যদি এটা থাকে উপরেরটা করে দিবেন, অল কন্টেন্ট করে দিবেন।
আর এগুলো যদি আপনাদের অফ থাকে তাহলে আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। আপনি যত ভিডিও ছাড়েন না কেন, যতদিন ছাড়েন কোনো ভাইরাল হবে না। সেজন্য আপনাদের এটা চালু করে দেওয়া মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনাদের চালু করতে হবে। যদি বন্ধ থাকে তাহলে কোনোভাবে ভাইরাল হবে না। আর এই সেটিংগুলো যদি আপনাদের অন থাকে তাহলে দেখবেন এই শর্টস ভিডিও ছাড়লেন, হয়তো প্রথমের দিকে ভিউ না আসতে পারে, একটু কম আসবে, কিন্তু আপনার চালিয়ে যেতে হবে। সহজে তো একটা জিনিস পাওয়া যায় না সবকিছু, সেজন্য আপনাদের প্রথমে ছাড়বেন, ভিডিও ছাড়বেন, প্রথমের দিক ভিউ কম আসলেও তারপরে দেখবেন আস্তে আস্তে ভিডিও আসা শুরু করবে। আর মনে রাখবেন অবশ্যই সেটিংগুলো অন রাখতে হবে, ঠিক আছে? ধন্যবাদ, এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম।